প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো টালা কুচো চিংড়ি দিয়ে লতি রান্না। এই রান্নাটা কিন্তু খেতে দারুণ। এমন কেউ নাই যে এই রেসিপিটা পছন্দ করেন না, খেতে ভালোবাসেন না। তো চলুন চলে যাচ্ছে আমার আজকের কুচো চিংড়ি দিয়ে লতি রান্না। প্রথমে আমি লতিগুলোকে গরম পানিতে ছেড়ে একটু ভাপ দিয়ে নিব। সবাই ভাপ দেয় না, আমি একটু ভাপটা দিয়ে নিলাম, কারণ দেখা যায় অনেক সময় লতি রান্নার পরে খেতে গেলে গলায় ধরে। এভাবে ভাপ দিয়ে রান্না করলে লতি খাওয়ার সময় গলায় ধরার আশঙ্কাটা তেমন থাকে না। হয়ে গেছে, আমি আর ভাপ দিব না। এখন আমি লতিগুলোকে তুলে নিব। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন আমি প্যানের মধ্যে তেল ঢেলে দিচ্ছি। তেলটা আমি কম দিব। আর এগুলো হচ্ছে টালা কুচো চিংড়ি। যখন চিংড়ি মাছগুলো আনা হয় অনেক সময় দেখা যায় যে সময় মতো কাটতে পারি না, তখন একটু ভাপ দিয়ে রাখলে পরে আমি আমার সময় মতো এগুলো কেটে রেখে দিই। তো আজকে আমি এই চিংড়ি মাছগুলো দিয়েই লতি রান্না করব। প্রথমে মাছগুলোকে একটু ভেজে নিব। এখন দিয়ে দিলাম লবণ হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিব। আমি এখানে বড় বড় দুটো পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি, একটি তেজপাতা দিয়ে দিলাম, বেশ খানিকটা রসুন কুচি, আর আদা রসুনের পেস্ট দিলাম হাফ চা চামচ, 1 চা চামচ হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ো। এখন একটু পানি দিয়ে কষিয়ে নিব। অনেকে লতির মধ্যে মশলাটা কম খায়, যারা কম খান তারা একটু কম দিবেন, আর যারা বেশি খান তারা একটু বেশি দিবেন। আমি লতিতে অত বেশি মশলা খাই না। ঢেকে দিলাম। হয়ে গিয়েছে, পানি শুকিয়ে দেখুন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আমার লতিগুলো ছেড়ে দিচ্ছি। এখন আমি এই লতিগুলোকে ভালো করে কষিয়ে নিব। ঢেকে দিলাম। কষানো হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব একটু গরম পানি। অল্প পানি দিব, লতি সেদ্ধ হতে বেশি সময় লাগে না। লবণটা দেখে নিই, আর একটু লাগবে।
রান্নার মাঝখানে একটু নেড়ে দিব। আবার ঢেকে দিলাম একটু। পানি কমে গিয়েছে, এখন আমি নেড়ে চেড়ে অল্প হিটে রাখব। হয়ে গেল আমার কুচো চিংড়ি দিয়ে লতি রান্না। আজকে আর নয়, ফিরে আসবো পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।